এরাও মুশরিক। ভারত উপমহাদেশ যখন খ্রিস্টানরা শাসন করত, ব্রিটিশরা এই শাসন আমলে, এই খ্রিস্টানরা যখন শাসন করতো, এই শাসন আমলে দিল্লির দিল্লি সহ বিশ্বের অন্যতম দেশগুলি, বিশ্বের অন্যতম ভারত উপমহাদেশের শহরগুলি, তখন খ্রিস্টানদের পাদ্রীদের বয়ান জুমার দিনে আবশ্যকীয় ছিল। মানে জুমার দিনে খ্রিস্টানদের পাদ্রীরা বয়ান করত, এটা বাধ্যতামূলক ছিল। তারা একটা টার্গেট নিয়েছিল যে ভারত উপমহাদেশের সমস্ত মানুষদেরকে তারা খ্রিস্টান বানায় ছাড়বে। এই টার্গেট নিয়ে যখন তারা কাজ করছিল, এমন অবস্থায় একজন খ্রিস্টান দিল্লির এক জামে মসজিদে বয়ান করতেছে, যে বলে তোমার নাম কি? বয়ানের টপিক ছিল পিতা। বয়ানের টপিক ছিল যে পিতাকে। তো একজনকে প্রশ্ন করলো তোমার নাম কি? বলে আমার নাম আব্দুল্লাহ। বলে তোমার বাবার নাম কি? বলে ওবাইদুল্লাহ। তোমার নাম আব্দুর রহমান, তোমার বাবার নাম আব্দুর রউফ, তোমার নাম আব্দুল কুদ্দুস, তোমার নাম আব্দুল সাত্তার, তোমার নাম আব্দুর রহমান, তোমার বাবার নাম আব্দুল করিম। তাহলে প্রত্যেকের পিতা আছে? বলে হ্যাঁ, আমাদের প্রত্যেকের পিতা আছে। পিতা ছাড়া কে আছে? হাত তোলেন। পিতা ছাড়া কেউ নেই। তো বললেন আসলে পিতা ছাড়া যদি কেউ না থাকে, খ্রিস্টানদের পাদ্রী বলতেছে, পিতা ছাড়া যদি কেউ না থাকে, আচ্ছা বলেন তো ঈসার পিতাকে? এভাবে জিজ্ঞাসা করতেছে। সবাই তো চুপ করে আছে, ঈসারও তো একজন পিতা থাকা উচিত। সবাই চুপ করে আছে, ঈসার পিতাকে? ঈসার পিতা। তো সবাই একে অপর দিকে তাকাতাই করতেছে, কেউ প্রশ্নের উত্তর দিতে পারতেছে না। খ্রিস্টান পাদ্রী বললেন আগামী জুমায় এই প্রশ্নের জবাব দেওয়া হবে। মুসলমানরা বললেন না, আজকে এই প্রশ্নের আপনারা জবাব দিয়ে যান। বলে দেখেন এত মামুলি একটা বিষয়, ঈসার পিতা কি, এটা আপনারা বোঝার চেষ্টা করেন না কেন? এটা তো সহজ বিষয়। প্রত্যেকে যেমন পিতা আছে, ঈসার একজন পিতা আছে, ঈসার পিতা আল্লাহ। বলি নাউজুবিল্লাহ, ঈসার পিতা আল্লাহ। এত সাধারণ জিনিস বোঝেন না কেন? একজন মুসল্লি দাঁড়ায় গেছে, বলতেছে পাদ্রী সাহেব বেয়াদবি মাফ করবেন, আমি একটু নম্রতার সাথে একটা প্রশ্ন করতে চাই। আচ্ছা বলেন। বলে ঈসার পিতার সন্তান কয়জন? পাদ্রী বললেন ঈসার পিতার সন্তান তো একজন। বলে আজীব ব্যাপার, আমি আব্দুল্লাহ, আমার সন্তান দশটা, আমার ছেলে মেয়ে সহ দশ ছেলের বাপ, দশ মেয়ের দশ ছেলে মেয়ের বাপ আমি, আমার সন্তান দশটা, আর ঈসার বাবার সন্তান মাত্র একটা। ঈসার বাবার এত কম তেজি, এত কমজোর, যেই পিতার জোর কম সে আপনাদের পিতা হতে পারে, মুসলমানদের পিতা হতে পারে না। এই তো খ্রিস্টানদের আকীদা। খ্রিস্টান পাদ্রী ভাগছে সেখান থেকে, আর খোঁজ খবর নাই। আজকে বাংলাদেশের আনাচে কানাচে, বিশেষ করে চট্টগ্রাম সহ খাগড়াছড়ি সহ পার্বত্য অঞ্চলগুলিতে এই খ্রিস্টানরা অনেক টাকা নিয়ে, পয়সা নিয়ে তাদের এজেন্ট বাস্তবায়ন করার জন্য, মানুষকে ইসলাম থেকে খারিজ করার জন্য, মানুষকে দলে দলে টাকার প্রলোভন দিয়ে খ্রিস্টান বানানোর পাই তারা চলতেছে এই যুগে এখন বর্তমান। কাজেই তাদের প্রচারণায় আমাদেরকে পা দেওয়া চলবে না।